আসসালামু আলাইকুম। আচ্ছা বলুন তো, একটা মানুষের ফলোয়ার কতজন হতে পারে? 1 লাখ, 10 লাখ, 1 কোটি? কিন্তু এমন একটা মানুষ, তার ফলোয়ারের সংখ্যা এই মুহূর্তে 100 কোটির বেশি। ভাবা যায় যে 100 কোটির বেশি মানুষ একজনকে ফলো করে, আর সেই বিখ্যাত মানুষটি একজন বিখ্যাত ফুটবলার। বলছি পর্তুগালের মাদুরো শহরে জন্ম নেয়া এক অবিস্মরণীয় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর কথা। আপনারা জানলে খুশি হবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিস্টিয়ানোর বর্তমান অনুসারীর সংখ্যা 100 কোটির বেশি। এই তো কয়েকদিন আগেই 900 গোলের মাইল ফলক স্পর্শ করেছেন ক্রিস্টিয়ানো। সেই রোনালদো এবার 100 কোটির অনুসারীর ঘরে প্রবেশ করলেন। ক্রিস্টিয়ানো মানেই যেন রেকর্ডের সমর্থক, তা আবারও প্রমাণিত হলো। এক পলকে একটু দেখে আসছি যে কোন সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদোর অনুসারীর সংখ্যা কতজন। রোনালদোর সবচেয়ে বেশি অনুসারী ইনস্টাগ্রামে। সামাজিক যোগাযোগ মাধ্যমটিতে রোনালদোর অনুসারীর সংখ্যা 63 কোটি 90 লাখ। এরপরের অবস্থানে আছে ফেসবুক, সেখানে তার অনুসারীর সংখ্যা 17 কোটি 5 লাখ। এরপরে এক্স, সেখানে রোনালদোর অনুসারীর সংখ্যা 11 কোটি 30 লাখের বেশি। মাত্র কয়েকদিন আগেই তিনি ইউটিউবে একটি চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় 7 কোটির কাছাকাছি। এরপরে আছে চীনের দুটি সামাজিক যোগাযোগ মাধ্যম, সেখানেও একটিতে প্রায় 1 কোটি এবং আরেকটিতে 75 লাখ ফলোয়ার রয়েছে রোনালদোর। এক ফেসবুক পোস্টে রোনালদো তার অনুসারীদের ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা ইতিহাস সৃষ্টি করেছি, 1 বিলিয়ন অনুসারী। এটি শুধু একটি সংখ্যার চেয়েও বেশি। এটি আমাদের ভাগাভাগি করে নেওয়া আবেগ, উদ্যম, খেলার প্রতি ভালোবাসা এবং এর বাইরেও আরও অনেক কিছুর প্রমাণ। রোনালদোর এই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনই বলা যাচ্ছে না। ক্রিস্টিয়ানো মানেই যেন রেকর্ড আর রেকর্ড। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায় তার এই অনুসারীর সংখ্যা।